আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজকে আমি বহুদিন পরে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং একটা কথাই বলতে চাই, যদি ডেয়ারি খামার করে লাভবান হতে হলে, আমাদেরকে স্বাবলম্বী হতে হলে আমাদেরকে কিছু জানতে হবে, শিখতে হবে। আসলে আর একটা কথা হলো, যদি কারো চারটে গাভী থাকে তাহলে সে বছরে 3 লক্ষ টাকা লাভ করতে পারে খরচ খরচা বাদ দিয়ে। সেটা কিভাবে সম্ভব? চারটে যদি আপনার গাভী থাকে, চারটের গাভীর যদি চারটে বাছুর হয়, চারটে বাছুরই তো আপনার আছে প্রায় 4 লক্ষ টাকা। আর দুধের কথা তো আমি বাদই দিলাম, দুধে আপনার এক একটা গাভীর নাই 10 লিটার করে হোক, তাহলেও আপনার 40 লিটার পার ডে। কিন্তু এই দুধ আপনার দীর্ঘস্থায়ী হবে না তো, 4 থেকে 5 মাস পর্যন্ত আপনার ওই দুধটা আপনি রেগুলার পাবেন 10 লিটার করে, কিন্তু তারপরে যে আস্তে আস্তে কম হতে থাকবে। যখন গাভী হিটে আসবে, বীজ দেওয়ার পরে যখন গাভী কনসিভ করবে, তখন দুধ অটোমেটিকলি আস্তে আস্তে কম হতে আসবে, কম হয়ে যাবে। সেই জন্য বলতে পারি যে আমাদেরকে যদি ডেয়ারি খামার করতেই হয়, এবং আসলে যারা অনেক শখের বশে করে থাকে, কিন্তু এখন আর শখের বশে আর নেই, এখন বিজনেসে পরিণত হয়ে গেছে। কেননা অনেক প্রবাসী ভাইরা আছেন বা বেকার যুবক আছেন, তারা বাড়িতে যারা বেকার আছেন তারা চাকরির পিছে না ঘুরে আপনি গরু নিয়ে লালন পালন করতে পারেন। আপনাকে একটা বছর একটু সমস্যা হবে, তারপরে ইনশাল্লাহ আপনি আর পিছনে ঘুরে তাকাতে হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেননা আপনি পড়ালেখা লোক, আপনি স্বাবলম্বী খুব তাড়াতাড়ি হবেন এবং পিছনে ফিরে আপনাকে আর তাকানো লাগবে না, সেটা সম্ভব। আসলে চাকরির পিছে না ঘুরে আপনি এই কাজটাও করতে পারেন, কিছু গাভী গরু পালন করতে পারেন। যদি বলেন আমার কাছে টাকা নেই, 3-4 লাখ টাকা আছে, আপনি গাভী দিয়ে শুরু করতে পারেন। কেননা গাভী গরুর কোনো খরচ নেই, কি খাবার কোনো খরচ নেই। কিসের খরচ? শেড নির্মাণ করা আর গাভী ক্রয় করা। কিন্তু শেডের পিছনে আমি অত টাকা ব্যয় করব না, আমি গাভী ক্রয় করার ক্ষেত্রে আমি এত টাকা ব্যয় করব।
এভাবে করতে পারেন। অনেকেই শুধু মনে করে যে ভাই গাভী গরুর খাবার আমি কোথা থেকে, আপনার জোগাড় করার কোনো টেনশান নেই। আপনি যে দুধ হবে ওর, সেই দুধ বিক্রয় করে আপনি ওই গাভীর খাবার হয়ে যাবে, আপনার সংসারও চলবে ওই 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 গাভীর দুধের টাকার থেকে, এবং আপনার বেকার জীবন ইনশাল্লাহ ধ্বংস হবে। আপনি বেকার জীবন থেকে মুক্তি পাবেন, কর্মের ভিতরে থাকবেন, দেখবেন আস্তে আস্তে আপনার ভিতরে একটা আনন্দ অনুভূতি হবে। তখন আপনি কাজ করতে মনে চাবে এবং তখন আপনি এক বছর পরে মনে করবেন যে আমি কোনো চাকরি করব না, এই কাজটাই ধরে রাখব। আপনার তখন আপনার ভালো লাগবে এবং তখন আপনি মনে করেন যে আমার 10-15টা গরু, একজন দুইজন তাদের কর্মসংস্থান করে দিতে পারবেন, কারোর কাজের করে দিতে পারবেন, সব কিছু আপনি করতে পারবেন। কিন্তু বাড়িতে বসে থাকেন না, আর বেকার না ঘুরে বেড়ায়ে, আপনি চাকরির পিছে না ঘুরে আপনি এই খামার শুরু করতে পারেন। ডেয়ারি খামার বেকারদের জন্য অনেক ভালো, কেননা কোনো খাবারের চিন্তা নেই। গাভীর যে খাবার ক্রয় করার টাকা ওটার দরকার পড়ে না, কেননা দুধ বিক্রয় করে যে টাকা হয় তার থেকে তার খাবার সংগ্রহ হয়ে যায়। তারপরেও যা উপবৃত্ত যা বাঁচে তা দিয়ে আপনার সংসার খরচও চলবে ইনশাল্লাহ। যদি আপনি ট্রেনিং নিয়ে শুরু করতে পারেন এবং পরিকল্পনা মাফিক করতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই পারবেন। কেননা আপনারা পড়ালেখা লোক এবং আপনারা দ্রুতই ডেভেলপ করতে পারবেন এই খামার থেকে। আর ফ্যাটানিং আপনার পকেট থেকে খাবার খাওয়াতে হবে গরুদেরকে, কিন্তু গাভীর ক্ষেত্রে তা নয়। আর একটা কথা হলো যে গাভী আসলে যারা পালন করেছে এবং যারা বুঝেছে তারা গাভীর সেক্টর কোনোদিন ছাড়বে না, কারণ গাভীতে লাভ বেশি। খুদা হাফেজ।